আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের বাজেট 65,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত, তাদের জন্য থাকবে আজকে 7টা বাইক। এই বাজেটের ভিতরে কিন্তু থাকবে একটা স্পোর্টস বাইক, দেখতে পাবেন এখন। সব থেকে কম টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এই বাইকটা, বাজাজ V15। আলহামদুলিল্লাহ গাড়িটা মোটামুটি ফ্রেশ, কারো প্রয়োজন হলে কিন্তু নিতে পারবেন এই বাইকটা ফারুক মোটরস থেকে মাত্র 65,000 টাকায়। কম টাকায় কিন্তু আরো একটা বাইক বাজাজ ডিসকভার 125। বাইকটা আলহামদুলিল্লাহ অনেকটাই ফ্রেশ কন্ডিশন, কার প্রয়োজন হলে নিতে পারবেন এই বাইকটা আমাদের কাছ থেকে অনলি 75,000 টাকায়। কম বাজেটের ভিতরে কিন্তু আরো একটা বাইক পেয়ে যাবেন হোন্ডা লিভো, 19-এর মডেল, গাড়িটা কিন্তু একদমই শোরুম কন্ডিশন। কারো প্রয়োজন হলে নিতে পারবেন মাত্র 75,000 টাকায় হোন্ডা লিভো। তার পাশাপাশি কিন্তু থাকবে ব্র্যান্ডের রাজা ইয়ামাহা স্যালুটো, 19-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। কারো যদি প্রয়োজন হয় বাইকটা নিতে পারবেন ফারুক মোটরস থেকে মাত্র 90,000 টাকা। পাশাপাশি থাকবে পুরো আনকমন একটা বাইক, জেনারিক ক্যাফে রেসার, অনেকেরই পছন্দের একটা বাইক জেনারিক ক্যাফে রেসার। কারো যদি প্রয়োজন হয় এই বাইকটা নিতে পারবেন ফারুক মোটরস থেকে মাত্র 1 লাখ টাকা বাজেট হলেই। পাশাপাশি থাকবে ইয়ামাহা স্যালুটো আরো একটা 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, একদম super fresh condition bike, one test নিলেই কিন্তু ফার্স্ট মালিক হতে পারবেন আপনি। এই বাইকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1 লাখ টাকা ইয়ামাহা স্যালুটো। 1 লাখ টাকা বাজেট হলে কিন্তু নিতে পারবেন আপনি এই স্পোর্টস বাইকটা, বিটেল বোল্ট ট্রিপল ডিক্সের বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। কারো প্রয়োজন হলে নিতে পারবেন ফারুক মোটরস থেকে মাত্র 1 লাখ টাকায় স্পোর্টস বাইক। যাদের কম টাকায় এই বাইকগুলো প্রয়োজন আসতে পারেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। যাদের বাজেটটা 1 লাখ টাকা থেকেও বেশি তারাও চাইলে কিন্তু অন্যান্য বাইকগুলো নিতে পারবেন। GPX Demon, R15 version 2, Honda Repsol, FZS version 2, Gixxer monotone, KTM RC, Gixxer SF FI ABS, Yamaha Fazer, KTM Duke, Taro GP V4, Gixxer naked version, Hero Thriller, MT-15 বা পালসার, প্রত্যেকটা প্রাইস রেঞ্জের বাইকই কিন্তু পেয়ে যাবেন ফারুক মোটরসে। যাদের বাজেটটা আরো একটু বেশি নিতে পারবেন KTM RC V4, GSX R15 V3, R15 V4, প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাবেন এখন ফারুক মোটরসে। প্রয়োজন হলে ফোন দিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সর্বোচ্চ 5 লাখ টাকা পর্যন্ত বাইক বর্তমানে অ্যাভেলেবল। প্রতিটা বাইক পেয়ে যাবেন একাধিক পরিমাণ কালেকশন, 21-এর মডেল, 22-এর মডেল, 23-এর মডেল, এমনকি 24-এর মডেল বাইকও পেয়ে যাবেন। আপনার স্বপ্ন পূরণের বাইকটা ক্রয় করতে এখনই চলে আসুন ফারুক মোটরস। অবশ্যই অবশ্যই ফারুক মোটরস অফিসিয়াল ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে তিনটা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নিত্য নতুন বাইকের কালেকশন পেতে অবশ্যই আসতে পারেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস। আসবেন সবাই। আল্লাহ হাফিজ।